Hello friend, welcome back to my channel. আমি পায়েল তোমার সাথে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমি শেয়ার করব তোমাদের সাথে, আমি আজকে মানে বাজার যাব ঠাকুর দেখতে, দুবরাজপুর বাজার। তো পরের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ঠাকুর দেখতে গিয়েছিলাম আমাদের গ্রামের ঠাকুরগুলো আর কি। তো আমি অষ্টমীর দিনেই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর ঠাকুর দেখতে বেরোনো হয়নি, কারণ মানে প্রচণ্ড জল বৃষ্টি, মানে ঝড় বৃষ্টি জল লেগে রেখেছিলো। তো আজ ছিল ত্রয়োদশীর দিন, তো অনেক ঠাকুর বিসর্জন হয়ে গেছে, যেগুলো মানে ভালো মানে সিন করেছে সেগুলো আছে আর কি। তো আমি এদিকে চলে এসেছিলাম রেল পার্কে, দুবরাজপুর রেল পার্কে ঠাকুর দেখতে। তো এদিকে দেখতে পাচ্ছি, এদিকে মানে মানে যেটা ছোট মানে মায়ের মূর্তি যেটা পুজো হবে আর কি। তো এদিকে চলে যাচ্ছিলাম, তো এদিকে করেছিল প্যান্ডেলের থিম আর কি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছ মানে একটা ইন্ডিয়ার ম্যাপ করেছিল, আর এদিকে ঢুকে যাচ্ছি। চলো তোমাদেরকে মানে যে ডিজাইনটা করেছে আর কি দেখতে পাচ্ছ, মাকড়সা মানে জালের মধ্যে দিয়ে যেমন আমরা ঢুকে চলে যাচ্ছি। তো খুব ভালো লাগছে দেখতে, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা দেখতে থাকো আর কি। তো অতিরিক্ত মানে অনেক সুন্দর করেছে আর কি, দেখতে পাচ্ছ এদিকে। তো এদিকে ওপরে দেখতে পাচ্ছ মানে যে নেট, মানে নেটের মতন জালে, আর এদিকে মানে একটা করে মানে ভাঁড়, মাটির ভাঁড় এদিকে ঝুলানো আছে। তো এদিকে দেখতে পাচ্ছ ডিজাইন করেছে, মানে স্কুলে যাচ্ছে আর কি, মানে ছোট বাচ্চা মেয়ে। এদিকে দেখতে পাচ্ছ মানে মেয়েদের যে মানে এখনকার দিনে যে মানে পরিস্থিতিটা আর কি, যে মেয়েদের মানে ইজ্জত নিয়ে মানে ছিনিমিনি খেলা হচ্ছে, সেইটাই আর কি তুলে ধরেছে। তো অসাধারণ, তোমরা দেখ দেখো বলবে যে মানে মানে এত সুন্দর আর কি করেছে। তো সামনে দেখতে পাচ্ছ তো মাঝে একটা মেয়ে আর কি বসে আছে, আর এদিকে দেখতে পাচ্ছ মানে চিল মানে শুকুনিতে মানে মেয়েটাকে আর কি ছিঁড়ে খাচ্ছে, যে যেটা আর কি বাস্তবে যেটা হচ্ছে সেটাই আর কি মানে তুলে ধরেছে। তো চলো তোমাদেরকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। মানে এত কাদা, মানে আর কি বলবো, মানে বৃষ্টি বৃষ্টি মানে কদিন থেকে হয়ে যাচ্ছিলো। তো দেখতে পাচ্ছ মানে লেখা গেল অসাধারণ আর কি। তো মানে অনেক ভিড় ছিল, তো এত ভিড়ের মধ্যে মানে মানে অনেকক্ষণ ধরে ভিডিও করাটা সম্ভব নয়। তো আজকে যেহেতু ত্রয়োদশী ছিল, তো মানে অনেক মানে ফাঁকাই ছিল, অতটাও ভিড় ছিল না। তো এদিকে দেখতে পাচ্ছ মানে এক একটা করে মানে হাতের মধ্যে দিয়ে আর কি মানে যন্ত্রপাতি আর কি ধরে আছে, দেখতে পাচ্ছ। এইটা দেখতে পাচ্ছ একটা হাতে মানে খুন্তি ধরে আছে, এটা নেট দিয়ে বাঁধা। আর এই হাতের মধ্যে আর কি সে সেলাই, যেহেতু সে তাঁত বুনে সেই সুতো, সেইটাই আর কি। তো এই সাইডে দেখতে পাচ্ছ। আর মায়ের মা জাস্ট মূর্তিটা দেখো, মানে অপূর্ব অপূর্ব। লক্ষ্মী গণেশ কার্তিক মানে ধ্যান করছে।
জাস্ট দেখো। তো তোমরা বন্ধুরা, তোমরা কিন্তু মানে এই থিমটা কেমন লাগলো কিন্তু আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই কিন্তু জানিও। আর ওপরটা দেখতে পাচ্ছ মেঘের মধ্যে, আর মানে আমি ওপরের দিকে তাকাইনি, পরে করে দেখলাম যে মায়ের মানে ওপরের যে একটা চক্র ঘুরছে, মানে জাস্ট অসাধারণ অসাধারণ, মানে এত সুন্দর, মানে কি বলবো, মানে দেখেও মানে মনটা মানে জুড়িয়ে যায় আর কি। দেখতে পাচ্ছ অপূর্ব, মানে আমি নিজে নিজে প্রশংসা করছি, তোমরা দেখলে তোমরাও বলবে যে সুন্দর কিনা। তো এইদিকে আমি মেলাতে ঢুকে গিয়েছিলাম, তো এখানে চশমার দোকান, আমার ছেলের জন্য একটা চশমা নিয়ে নিলাম, মানে ডে নাইট। রাত্রে ধরো গাড়িতে চালা গাড়ি চালায় তখন মানে বালির সামনে বসে থাকে, তো বালিতে মানে বালি ঢুকে যায় চোখে, তো একটা ডে নাইট চশমা নিয়ে নিলাম। তো এদিকে অনেক মেলা বসেছে। তো এইদিকে আমরা একটু মেলা ঘুরে নিয়েছিলাম। তো মেলা ঘোরার পরে আমরা চলে গেছিলাম দুবরাজপুর পাঁচ নম্বর মিলে। সেখানে মানে সিন করেছিল জাস্ট মানে যে মানে কারিগরি, শিল্পর কারিগরি। তো চলো তোমাদেরকে ভিতরে ঢুকিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ সামনেটাতে মানে কাঠের আর কি, মানে এটা কাঠের ডিজাইন ছিল, মানে ছোট ছোট ঘর। আর দেখতে পাচ্ছ তো এদিকে থিমের নাম ছিল তোমার পুতুল তোমায় গড়ে। এই যে দেখতে পাচ্ছ যার মানে ঘরগুলো দেখো কত মানে ইয়ে করে মানে ডিজাইন করে বানিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ মানে মাটির একটা বড় কলসি, তো একটু ভাঙা মানে ভেঙে গেছে সেভাবে মানে বানিয়েছে। নিচে দেখতে পাচ্ছ যত সে চায়ের সে চা খায় কোপটে, সে সেগুলো ছিল ডিজাইন করা। আর এদিকে দেখতে পাচ্ছ মানে খাঁচার মধ্যে যেগুলা দেখতে পাচ্ছ এগুলা মানে ভিতরে যেগুলো লাইটের কারবার আছে, তো ভিতরে ইট ইটের ছোট ছোট ইটগুলো ঢুকানো ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ মানে ছোট একটা গুহার মতন। তো তোমাদেরকে আমি কোন দিকে ছেড়ে কোন দিকে দেখাবো, মানে নিজে দেখে মানে থ হয়ে গেছে যে এত সুন্দর মানে শিল্পর কারিগরি হতে পারে। তো এদিকে দেখতে পাচ্ছ, এদিকে দেখতে পাচ্ছ মাটির থালা এমন বিভিন্ন ধরনের আর কি মানে পুতুল দেখতে পাচ্ছ, মানে কত রকমের পুতুল দেখতে পাচ্ছ, ছোট থেকে বড়। আর এদিকে প্রদীপ, এদিকে বুদ্ধদেবের ছবি মানে বুদ্ধদেবের ছবি, আর এদিকে মাটির থালাগুলো দেখতে মানে বৃষ্টি বৃষ্টির কারণে জল দাঁড়িয়ে গেছে আর কি। এদিকে মায়ের মূর্তিটা দেখো, মানে এরকম মূর্তি আমি কোনোদিনও দেখিনি, মানে এই প্রথম দেখলাম এই ধরনের মানে ডিজাইনের মূর্তির। উপর দিকে দেখতে পাচ্ছ মানে বিল্ডিং আর কি, মানে বিল্ডিংগুলো মানে উপর দিকে তুলে রেখেছে। দেখতে পাচ্ছ গণেশ, কার্তিক, মা লক্ষ্মী, মা দুর্গা, মানে সবাইকে দেখতে পাচ্ছি কীরকম করে মানে কীরকম মূর্তিটা করেছে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে মানে এগুলা হচ্ছে মেডেল, মানে এগুলা পেয়েছে হয়তো পুরস্কার আর কি। তো আমি এদিকে চলে এসেছিলাম, মানে কিছু ফটো বা ভিডিও করলাম, মানে ভিডিও বলতে এইরকম মানে ক্যামেরা ভিডিও। আর এদিকে মানে দু একটা ছবি তুলেছিলাম।
তো আস্তে আস্তে ভিড় হচ্ছিলো, আমরা যেহেতু সন্ধ্যের টাইমে গিয়েছিলাম। তো এদিকটা দেখতে পাচ্ছ ডিজাইনটা, মানে এদিকে যেহেতু যে জায়গাগুলো ফাঁকা আছে এখানে মানে মানুষ মানে বসেছিল, শিল্প মানে এটা মানে অরিজিনাল শিল্প কারিগরি করছিল নিজের হাতে। তো আমরা আমরা লেটে এসেছি ত্রয়োদশীর দিনে, না আগে হলেও হয়তো ওগুলো দেখতে পেতাম। তো আমরা মানে আমাদের এখান থেকে যে মানে আমাদের গ্রাম থেকে যারা গিয়েছিলো তারাই বলছিল আর কি, আমরা আমরা তো পরে এসেছি কি দেখবো। এদিকে দেখতে পাচ্ছ মানে পুরো গ্রামের দৃশ্য আর কি, মানে একবারে গ্রাম পরিবেশ যে যেরকম দৃশ্য হয় দেখতে পাচ্ছ। এদিকে দরজা আর কি মাটি দিয়ে মানে ঘরটা লিখানো আছে এদিকে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে পাশে এদিকে যারা মানে তৈরি করেছে তাদের নাম লেখা আছে। তো লাইটের জন্যে ছবিটা ভালো করে ওঠেনি। আর এদিকটা দেখো মানে শুধু পুতুল, মানে যেদিকেই তাকাবে যত দূর তাকাবে মানে শুধু পুতুল, মাটির আর কি ঠাকুর, পুতুল, মাটির ঘোড়া, মাটির রামকৃষ্ণ, মানে অনেক রকমের মূর্তি, মানে যত রকমের মূর্তি আছে, হাতি, ঘোড়া। তো সবাই দেখতে পাচ্ছে ছবি তুলছিল। তো আমরা দু একটা ছবি তুলেছিলাম, মানে লাইটের কারণে অন্ধকার অন্ধকার মানে ছবিটা হয়তো ঠিক মতন আসছিল না, তো তাও তুলেছিলাম। দেখতে পাচ্ছ বাঁশের মানে এগুলা শুধু অরিজিনাল বাঁশ, মানে রং টং কিছু করা নেই, মানে শুধু বাঁশের কারিগরি। দেখতে পাচ্ছি এগুলাতে ইট মানে ছোট ছোট ইটে ইটে মানে সিমেন্ট দিয়ে ইটগুলো গেঁথে গেঁথে রেখেছে। মানে সত্যি যে মানে মানুষের শিল্প ধারণা মানে এত সুন্দর, মানে ভাবনা চিন্তাও আর কি, কি বলবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ এদিকে ছবিগুলো, এগুলা যত মানে ছবি মানে কৃষক আর কি। আর এদিকটা এদিকটাতে আমরা ঘুরে চলে এসেছি। তো এই দিকটা তোমরা দেখলে দুই দিকটাতে। তো আমাদের এই মন্দিরটা ঘোরা মানে হয়ে গেল। তো আমরা আবার মানে আমরা চলে যাবো আবার অন্য অন্য মন্দিরে। তো এটা হচ্ছে দু নম্বর, মানে দু নম্বর আমরা দু নম্বর ঠাকুর আর কি। তো আমরা আবার চলে এসেছি এদিকে। তো আমরা আর চলে এসেছি এদিকে বাজারের ভিতরে। তো এই মন্দিরটা মানে এই থিমটার নামটা মানে জায়গাটার নামটা আমি ঠিক বলতে পারছি না। তো চলো দেখতে দেখা যাক ভিতরে। দেখতে পাচ্ছ আমরা ভিতরে ঢুকে গিয়েছি। তো ঠাকুরটা খুব সুন্দর অসাধারণ করেছিল, মানে মায়ের মূর্তিটা খুব সুন্দর আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ। তো তাড়াতাড়ি ভিডিওটা আমি মানে জুম করে দিয়েছি। তো এদিকে আমরা দু একটা ছবি তুলে নিলাম, এদিকে মায়ের মানে ভিডিও করে নিলাম। তো আমরা এদিকে আর একটি চলে এসেছি। তো এটা ছিল শ্মশানে মায়ের মন্দির, মানে পাহাড়িশ্বর, দুবরাজপুর পাহাড়িশ্বর জলকালীতলা মন্দির। তো এদিকে আমরা দুর্গাটা, এদিকে কালী মন্দির আছে, তো এদিকে আমরা দুর্গা ঠাকুর ঢুকতে চলে এলাম, দেখতে চলে এলাম। তো এদিকে দেখতে পাচ্ছ মানে মানে প্যান্ডেলটা করেছে দাস, মানে এটা দাসপাড়া আর কি। তো এদিকে ঝুড়ি, তারপরে কুলো, এইসব দিয়ে প্যান্ডেলটা করেছে দেখতে পাচ্ছ, কুলোগুলো কুলোগুলো। আর এদিকে ভিতরে চলো তোমাদেরকে ঢুকে দেখাচ্ছি।
তো মায়ের মন্দির, মায়ের মূর্তিটা খুব সুন্দর। এদিকে দেখতে পাচ্ছি ঝুড়ি, মানে কাগজের নৌকো, আর এদিকে কাঠের পুতুল, এইসবে বানিয়েছে। তো তোমাদেরকে চলো বাইরেটা দেখাই। এদিকটা দেখতে পাচ্ছ, মানে এদিকটা মানে হাতের কারিগরি আর কি, মানে কাঠের কাঠের জিনিসের মধ্যে রং তুলি করেছে। তো তোমাদেরকে ভিতরটা দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে চলো বাইরেটাও দেখাই।
নৌকা ঝুড়ি কাগজের কারিগরি।
এই দেখতে পাচ্ছ এদিকটা, এদের দুটো দু সাইডে ছিল এগুলা মানে কাঠের পুতুল আর কি। এদিক দেখতে পাচ্ছ পেঁচা দেখতে পাচ্ছ, পেঠা পেঁচাটা মনে হচ্ছে মানে কাঠের আর কি। তো আমরা এদিকে চলে এসেছি মায়ের মন্দিরে। তো মায়ের একাদশীতে মায়ের মানে বিসর্জন হয়ে গেছে দশম। হ্যাঁ, দিয়ে এদিকে মায়ের মূর্তি গড়া হচ্ছে দুবরাজপুর সামনের এদিকে দেখতে পাচ্ছ, মানে মেলা বসেছে কিছু কিছু, মানে বেশি বসেনি। এদিকে খাবারের দোকান বসেছে দু একটা, তো পুরো ফাঁকা ফাঁকাই আছে। তো দেখতে পাচ্ছ আর একটা এদিকে মন্দিরে চলে এসেছি, মানে এগুলা এগুলা মানে ঘরের কাছে।
হুম।
এদিকে পাশে দেখতে পাচ্ছ একটা মানে প্যান্ডেল হচ্ছে, এটা হচ্ছে কালী মন্দির হবে, অনেক বড় প্যান্ডেল হয়েছে। তো এদিকে তোমাদেরকে ঠাকুরটা তোমরা দেখে নাও। তো বন্ধুরা কেমন লাগছে কিন্তু আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো তা করতে আমরা চলে এসেছি এদিকে আর একটা মন্দিরে। তো এটা মন্দির বটে, মানে এটা প্যান্ডেল কোনো সিন হয়নি। দুটো দেখলে এগুলো মন্দিরের মধ্যেই মানে আর কি। তো তোমাদেরকে তোমরা দেখো, মানে এই ঠাকুরটা মানে দেখো মা দুর্গাকে পুরো মানে মা লক্ষ্মীর মতন লাগছে মুখশ্রী, দেখতে পাচ্ছ। তো এদিকে আমরা কতগুলো ভিডিও বা ফটো তুলে নিলাম। তারপর চলে এলাম, মানে এদিকে রাস্তাতে জ্যাম ছিল আর বিসর্জন হচ্ছে, তো বিসর্জন হচ্ছিলো, তো পাশেই ছিল মন্দিরটা। তোমাদেরকে চলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে এটা হচ্ছে মন্দির। তো বন্ধুরা তোমাদের মায়ের দর্শন পেয়ে তোমাদের কেমন লাগলো? তো আর এই ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু বলবো না। এদিকে আমরা খাবারের দোকানে চলে এসেছিলাম, তো আমার ছেলে নিয়ে নিয়েছিল রোল, আর তোমার দাদা ভাই আর আমি নিয়ে নিয়েছিলাম চাউমিন, চিকেন চাউমিন। তো এখানে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আমাদের গ্রামের মেলা। তো ভিডিওটা আমার এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট ভিডিওতে। Bye bye.